বিজয়া একাদশী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পালিত হয়। বিজয়া শব্দের অর্থ বিজয় এবং বলা হয় যে যে কেউ এই দিনব্যাপী উপবাস পালন করলে তিনি জীবনের সকল স্তরে সাফল্য এবং জয়লাভের আশীর্বাদ লাভ করেন। পুরাণ অনুসারে প্রাচীনকালে অনেক রাজা বিজয়া একাদশী উপবাস পালন করতেন এবং ভয়ঙ্কর সব যুদ্ধে জয়লাভ করতেন। বিশ্বাস করা হয় যে এই উপবাসের মাধ্যমে সবচেয়ে কঠিন যুদ্ধও জয় করা সম্ভব। অপর একটি পৌরাণিক কাহিনী অনুসারে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের যুদ্ধে বাধা অতিক্রম করে বিজয় অর্জনের জন্য বিজয়া একাদশী পালনের পরামর্শ দিয়েছিলেন। বিজয়া একাদশীতে উপবাসকারীরা তাদের মন ও আত্মাকে পবিত্র করার জন্য পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণুর সহস্রনাম জপ করা উচিত। এছাড়াও এই দিন ধ্যান, জপ এবং অবশ্যই গীতা পাঠ করা উচিত। রাধা মাধবের সামনে বা গোপালের সামনে একটি কর্পূর মিশ্রিত ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। এই একাদশীতে আপনি একটি বিশেষ কাজ করতে পারেন, যেটি করলে আপনি আপনার জীবনের যাবতীয় ঝামেলা এবং সমস্যা কাটিয়ে নিতে পারবেন। ধীরে ধীরে আর্থিক উন্নতি আসবে। এটি আগের দিন করবেন। একটি মাটির পাত্রে চাল ভর্তি করে এক কেজি সোনা বা রূপা এবং একটি 1 টাকার কয়েন দিয়ে একটি নতুন গামছা দিয়ে ঢেকে দিন। এবার গঙ্গায় ডুব দিয়ে পাত্রটি কোনো সৎ ব্রাহ্মণকে দান করুন। আগামী 11ই ফাল্গুন 24শে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশী দিবা 10টা 43 পর্যন্ত একাদশী তিথি থাকবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।